যদি এনটিআরসি এর কাছে ভাইবার রেকর্ড থাকে তাহলে সেই রেকর্ড হাজির করা হোক। আমি যদি উত্তর দিতে না পেরে থাকি তাহলে আমার কোনো কথা থাকবে না। আর যদি আমি প্রশ্নের উত্তর দিয়ে থাকি তাহলে ভাইবা বোর্ডকে জবাব দিতে হবে, সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পর আমাকে কেন ফেল করানো হলো। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমি আমার পুলিশ ভাইদেরকে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলতে চাই, আপনারা আমাদের ভাই। জুলাই অভ্যুত্থানের আগে মাঠে বক্তব্য রাখার কারণে আমি বাধার শিকার হয়েছি, পত্রিকায় লেখালেখির কারণে আমাকে গোয়েন্দা সংস্থা থেকে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে, ডিজিএফআই থেকে শুরু করে নানা জায়গায় বিগত সরকারের বৈষম্য জুলুমের বিরুদ্ধে কথা বলার কারণে আমাকে সতর্ক করা হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আন্দোলন করে বাংলাদেশকে স্বাধীন করেছি। আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের শত্রু নন। আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, আপনার কোন ভাই, আপনার কোন সন্তান, পুলিশ ভাইরা, আপনার কোন সন্তান যদি প্রিলিমিনারিতে পাশ করে, রিটেনে পাশ করে, ভাই ভাই সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার পরেও যদি তারা ফেল করতো তাহলে আপনি কি করতেন? আপনাদের কাছে জানতে চাই। এজন্য আপনারা আমাদেরকে কথা বলতে দিন, আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব পালন করবেন, আপনারা আমাদের বন্ধু, আমরা আপনাদেরকে আপনাদের পেশাগত দায়িত্ব পালনে সহযোগিতা করব, কিন্তু আমাদের যৌক্তিক দাবি সরকারের কাছে পেশ করতে দয়া করে আপনারা আমাদেরকে বাধা দেবেন না। প্রতিবাদ করা আমাদের নাগরিক অধিকার। আমি আরেকটি কথা বলতে চাই, আমি বলেছি যে ভাইবার রেকর্ড যদি এনটিআরসি এর কাছে থাকে তাহলে তারা যদি তাদের কাছে কোনো সিসি ফুটেজ থাকে যেখানে অডিও রেকর্ড সহ আছে সেটা হাজির করুক। আমি যদি প্রশ্নের উত্তর দিয়ে না পারি, এটা জনসম্মুখে পেশ করা হবে, কয়েকজন এক্সপার্টকে ডাকা হবে, বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদেরকে ডাকা হবে। আমি যেসব উত্তর দিয়েছি এইসব প্রশ্নের উত্তর যদি ঠিক হয়ে থাকে ভাইবা বোর্ডে, আমাকে কোন যুক্তিতে ফেল করালো সেটার জবাব দিতে হবে। আর যদি আমার প্রশ্নের উত্তর ঠিক না হয়ে থাকে আমি তাদের কাছে সনদ চাইবো না। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আরেকটি বিষয় আমি কোট করতে চাই, সংস্থা পরিচালিত হয় আইনের ভিত্তিতে। আপনারা জানেন এনটিআরসি এর আইনে আলাদা আলাদা ভাই ভাই দুটো ভাগ করে 40% মার্কস পাওয়ার কোনো কথা নাই। যেমন লিখিত পরীক্ষায় আমাদের চারটা পার্ট ছিল, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। প্রত্যেকটি পার্টে আলাদা আলাদা 40% মার্কসের কোনো বাধ্যবাধকতা এনটিআরসি এর আইনে নাই, ঠিক তেমনি ভাইবেও নাই। সেই ভাইবে আমরা 40% মার্কস পেয়েছি। সুতরাং আমরা 60% মার্কস পেয়েছি শুধু আমাদের সনদপত্র থেকে, সুতরাং আমাদেরকে পাস দিতে হবে। আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই, আমি এটা বলবো না যে আমাদের ভাইবা নেওয়া হোক, আমি এটা বলবো না, কারণ আমরা ভাইবাই প্রশ্নের উত্তর দিয়েছি।
কিন্তু এনটিআরসি এর একজন সদস্য বলেছেন আমরা নাকি ইবারত পড়তে পারি না, আরবি ইবারত পড়তে পারি না। আমরা তাদেরকে বলতে চাই, প্রয়োজনে যদি চ্যালেঞ্জ করেন তাহলে আমরা লাইভ ভাইবা দেবো, লাইভ ভাইবা। যাদেরকে পাস করিয়েছেন, আমাদের সত্য হলো যাদেরকে পাস করিয়েছেন এরকম 20-50 জনকে আমরা দেবো, তাদেরকেও ইবারত ধরবেন, আমাদেরকেও ইবারত ধরবেন। আমরা যদি পড়তে পারি তাহলে আমরা কেন ফেল করব? আমি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই। সর্বশেষ কথা হলো, আমরা মরবো কিন্তু সনদ দিয়ে আমরা বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ।